স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সরকারের হিংস্র আচরণে মানুষ অতিষ্ঠ বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, সাবেক সেনাপ্রধানের উপর স্যাংশন, সরকার বিমূঢ় হয়ে গেছে অভিযোগ রুহুল কবির রিজভীর। এছাড়া রয়েছে চোদ্দ দলের বৈঠক, ক্ষোভ উগরে দিলেন শরিক নেতারা, শেখ হাসিনার কণ্ঠে ঐক্যেশ্বর। সর্বশেষ জানিয়ে দেব, অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশের দাবি গণতান্ত্রিক বাম ঐক্যের। সরকারের হিংস্র আচরণে মানুষ অতিষ্ঠ বলছে মির্জা ফখরুল। সরকারের হিংস্র আচরণ ও দুঃশাসনে জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এই কথা বলেছেন। একই সঙ্গে বিবৃতিতে তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক রেজাউর রহমান ফাহিমের জামিন নামঞ্জুর হওয়ার উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, জনভিত্তি নেই বলেই সাতই জানুয়ারির প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের ধারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন শুরু করেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, জনগণ এখন অবৈধ আওয়ামী সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। জুলুম নির্যাতন চালিয়ে অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা কখনোই পূরণ হবে না। তিনি বলেন, আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। সাবেক সেনাপ্রধানের উপর স্যাংশনে সরকারের বিমূঢ় হয়ে গেছে অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রাইম মিনিস্টার ম্যান খ্যাত বাংলাদেশের সাবেক সেনাপ্রধানের উপর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দেওয়া স্যাংশনের সরকারের লোকেরা বিমূঢ় ও স্তম্ভিত হয়ে গেছে। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, যেই সেনাপ্রধান জেনারেল অবসর আজিজ গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণরত নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করে বলেছেন, বিজিবি সবই লেথাল বা প্রাণঘাতী অস্ত্র, কেউ আক্রমণ করলে জীবন বাঁচাতে গুলি করতে হবে। পক্ষান্তরে তিনি আন্দোলনরত নেতাকর্মীদের উপর গুলির নির্দেশ দিয়েছিলেন। পৃথিবীর সব সভ্য ও গণতান্ত্রিক দেশে কোনো আধা সামরিক সংগঠনের প্রধান এই ধরনের বক্তব্য রেখেছে তা আমার জানা নেই। তিনি বলেন, আবারও ক্রসফায়ার ও বন্দুকযুদ্ধ, দেশের বিভিন্ন স্থানে সরকারি দলের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা, নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ফরমায়েশি সাজা এবং গ্রেফতারের বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Bangladesh যেন এখন কারবালার প্রান্তর হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কাছে দেশ জনগণ অপাঙ্ক্তেয়, শুধু ক্ষমতাই তার আরাধ্য। সরকারের এই নীতি কর্তৃত্ববাদী শাসনের এক চরম দৃষ্টান্ত।
এই বিএনপির নেতারা বলেন, ক্ষমতাশালী লোকের পক্ষে যে ব্যক্তি অপকর্ম করে সেই ব্যক্তির ভয়াবহ অপকর্মকে ঢাকতে পারে না। রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী ব্যক্তি জেনারেল আজিজের অপকর্মের দায় ডামি আওয়ামী সরকারের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে এবং বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণেও ভূমিকা রেখেছে তারা। রিজভী বলেন, ছাত্রলীগ এখন মূর্তিমান আতঙ্ক। নারী ও শিশু নির্যাতন থেকে শুরু করে সব অপকর্মে এখন তারা জড়িত। রাস্তাঘাট, বাড়িঘর তাদের মানুষের জীবনযাপন অনিরাপদ। এরা নিরাপত্তা ও মানবাধিকারের শত্রুতে পরিণত হয়েছে। তিনি বলেন, দেশে চলছে এক অর্থনৈতিক নৈরাজ্য। ব্যাংকগুলোর টাকার জন্য হাহাকার করছে, ব্যাংক ঋণ বিতরণ করছে আমানতকারীদের অর্থ থেকে, আবার ওই ঋণের অর্থ ক্ষমতা ঘনিষ্ঠ লুটেরা ফেরত দিচ্ছে না। এরই মধ্যে ব্যাংকগুলো বিনিয়োগ ক্ষমতা হারাচ্ছে। আবার চরম ডলার সংকটে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য আমদানির জন্য এলসি খুলতে পারছে না। অন্যদিকে জেলা উপজেলা পর্যায়ে সরকারি কর্মকর্তাদের জন্য দুশো একষট্টিটি স্পোর্টস ইউটিলিটি ভেহিকল অর্থাৎ এক ধরনের স্টেশন ওয়াগন ক্রয়ের জন্য প্রধানমন্ত্রী মত দিয়েছেন, যার প্রতিটির মূল্য প্রায় এক কোটি ছেচল্লিশ লাখ টাকা। গত সাতই জানুয়ারির ডামি নির্বাচনের আগেই কেনার কথা ছিল, যা উৎকোচ হিসেবে মানুষ বিবেচনা করছে। যাই হোক, সে সময় এই ক্রয়ের বিষয়টি স্থগিত রেখে ডামি নির্বাচনের কর্মকর্তাদের অবদানের জন্য কৃতজ্ঞতা স্বরূপ তাদের এখন এই পুরস্কার দেওয়া হচ্ছে। এদিকে চোদ্দ দলের বৈঠক, ক্ষোভ উগড়ে দিলেন শরিক নেতারা, শেখ হাসিনার কণ্ঠে ঐক্যেশ্বর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন বন্টন নিয়ে নানা নাটকীয়তায় দূরত্ব তৈরি হয়েছে চোদ্দ দলে। পুঞ্জীভূত ক্ষোভ ছিল শরিক নেতাদের মধ্যে। এই নিয়ে গণমাধ্যমের প্রশ্নের সম্মুখীন হয়েছেন খোদ জোট নেত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এসবের মধ্যেই দীর্ঘ সাড়ে পাঁচ মাসেরও বেশি সময় পর বৈঠকে বসে নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন চোদ্দ দলের শরিক নেতারা। গণভবনে বৈঠকটি অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার তেইশে মে সন্ধ্যা সাতটায়, শেষ হয় রাত সাড়ে দশটার পর। রাত সাড়ে তিন ঘন্টার পর বৈঠকে জোটনেত্রী শেখ হাসিনা শরিক দলগুলোর শীর্ষ নেতারা অংশগ্রহণ করেন। বৈঠকের শুরুতেই বক্তব্য দেন শেখ হাসিনা। এরপর একে একে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাতীয় সমাজতান্ত্রিক দলের একাংশের সভাপতি হাসানুল হক ইনু, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী সহ দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। সূচনা বক্তব্যে জোটের প্রশ্নে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতির বক্তব্য ছিল ঐক্যেশ্বর। দেশ ও জোটের প্রয়োজনে ঐক্য সমুন্নত রাখার পক্ষে নমনীয় বক্তব্য দেন তিনি। এ বিষয়ে জোটের শরিকদের কথা শুনবেন, ভবিষ্যতে কি করা যায় কর্মপন্থা নির্ধারণ করবেন এমনও ইঙ্গিত দেন তিনি। পরে রুদ্ধদ্বার বৈঠকে শরিকদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের প্রশ্নের নমনীয় ঐক্য ধরে রাখার পক্ষেই জবাব দেন জোটের শীর্ষ নেতারা।
বৈঠকে উপস্থিত একাধিক নেতা জাগো নিউজকে বলেন, বৈঠকে শেখ হাসিনার কথার পর বলেন ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন। তিনি তার বক্তব্যে বলেন, গত সংসদ নির্বাচনের সময় জোট থেকে আমাদের প্রার্থী করা হয়, সেখানে আবারও আওয়ামী লীগের নেতা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে সাক্ষাৎ করতে পারলাম না, নির্বাচন হয়ে গেল, এরপরও দেখা করব তা হলো না। এখন আমার প্রশ্ন, জোটের প্রাসঙ্গিকতা আছে কি না, জোটের গতিবিধি কোন পথে? আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। মেননের বক্তব্যের জবাবে জোট নেত্রী শেখ হাসিনা বলেন, জোটের প্রাসঙ্গিকতা আছে বলেই আপনাদের ডেকেছি, জোট কেন থাকবে না, জোট আছে, ছিল এবং থাকবে। এরপর কথা বলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের একাংশের সভাপতি হাসানুল হক ইনু। তিনি ক্ষোভ ঝাড়েন। ইনু বলেন, জোটের প্রার্থী করে লাভ কি হলো, সেখানে আওয়ামী লীগ নেতারা প্রার্থী হয়ে গেলেন, আমাদের নৌকার লোকের বিরুদ্ধে ভোট করতে হলো। আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা বলেন জোট নেই। এখন আওয়ামী লীগের দায়িত্বশীল নেতার এমপি মন্ত্রীরা যখন বললেন জোট নেই, তখন তো প্রশ্ন থেকেই যায়, জোটের গতি কোন পথে, প্রাসঙ্গিকতা আছে কি? সাংবাদিকরা প্রশ্ন করেন জোটের অস্তিত্ব আছে কিনা। এখন আপনাদের কাছে সমাধান জানতে চাই, পরিষ্কার করুন জোটের সামনে ভীষণ ও মিশন কি, এই নিয়ে কথা বলুন, আমরা কাজ করব। এদিকে অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশের দাবি গণতান্ত্রিক বাম ঐক্যের। দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে দেশের অর্থ বিদেশে পাচার করা হয়েছে উল্লেখ করে অবিলম্বে পাচারকারীদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে যুগপৎ আন্দোলনের শরিক গণতান্ত্রিক বাম ঐক্যের নেতারা। তারা বলেন, দেশের অর্থ পাচারের ফলে দেশের শিল্প কারখানা স্থাপন হচ্ছে না, ফলে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। অবিলম্বে পাচারকৃত অর্থ দেশে এনে কলকারখানা গড়ে তোলার এবং পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। বৃহস্পতিবার তেইশে মে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক বাম ঐক্যের উদ্যোগে এক সমাবেশে এসব কথা বলেন নেতারা। গণতন্ত্র প্রতিষ্ঠা, কর্তৃত্ববাদী দুঃশাসন হটানো, বিদেশে পাচারকৃত অর্থ ফেরত এনে কলকারখানা গড়ে তোলা এবং জ্বালানি, বিদ্যুৎ ও নিত্যপণ্য সহ সব মাফিয়া সিন্ডিকেটের নিয়ন্ত্রণ ও দায়ীদের শাস্তি নিশ্চিত করার দাবিতে এই সমাবেশ হয়। গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক Bangladesh লেবার পার্টি ও সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক কমরেড হারুন চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রগতিশীল দলের নেতা মহাসচিব হারুন আল রশিদ খান, সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক কমরেড শামসুল আলম, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক আবুল কালাম আজাদ প্রমুখ। বাম ঐক্যের নেতারা বলেন, Bangladesh এ পনেরো বছর ধরে কর্তৃত্ববাদী দুঃশাসন চলছে। দেশে আজ গণতন্ত্র নেই, জবাবদিহিতা নেই, মানুষের কথা বলার অধিকার নেই। দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে বিদ্যুৎ, জ্বালানি, নিত্যপণ্যের দাম লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে এবং কৃষক মেহনতি মানুষের নাভিশ্বাস উঠছে। ভোটাধিকার হরণকারী এই সরকার রাষ্ট্রের বাহিনী ও ব্যবসায়ী সিন্ডিকেটের সহযোগিতায় ক্ষমতা ধরে রেখেছে, তাই তারা জনগণ নয়, অসাধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। এই থেকে উত্তরণে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে ও আন্দোলনে নামার আহ্বান জানান।